কিসে কিসে পাউডি ধরেন, পাউডি।
না, নাম কি বলো? হ্যাঁ, নাম বলবা না?
দর্শক, কালো জাদু করা হয়েছে মেয়েটার উপর, আপনারা দেখ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্ল্যাকমেইল বা কালো জাদু এটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে, এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ না দেখেন তাহলে উপলব্ধি করতে পারবেন না। এই যুগে আইসা অনেকেই আপনার এইসবকে অবিশ্বাস করেন বা এসবকে বলা হয় যে ভ্রান্ত, কিন্তু আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে কোরআনের আয়াত অনুযায়ী জিন নামক যে বিষয়গুলো, জিন কিন্তু আছে, ঠিক আছে? তো কালো জাদু মূলত জিনের মাধ্যমে করা হয় বা ব্ল্যাকমেল এগুলো জিনের মাধ্যমে এসব করা হয়, মানুষের উপরে এই ধরনের মানে চালান করা হয়। তবে এখানে যা বোঝা যাইতেছে যে ছেলে মেয়ে হয়তো দুজনের নতুন বিয়ে করছে, দুজনের স্বামী স্ত্রী। তো আগে সম্পূর্ণ আপনারা ফুটেজটা দেখেন, সম্পূর্ণ ফুটেজটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা ভয়ঙ্কর এবং মানে কিভাবে তাকে আসলে ছাড়ানো হলো কালো জাদু থেকে এবং তার উপরে কি পরিমাণ এফেক্টটা পড়ছে। আপনারা সম্পূর্ণ ফুটেজটা দেখেন।
কিসে কিসে
সবাই সরেন, সবাই সরেন।
সরো, এই সবাই সরো।
দে তারে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, হ্যাঁ
আর দে, আপনি ধরো, আপনি ধরো,
আরেকটা দে। দেখছেন নি?
গিলতে দাও, গিলতে দাও। গিলছে গিলছে গিলছে,
যে কলা গাছের রস টানছেন হুজুর, কালো জাদু নাই?
ফালাই দিছে, একটু ফালাই দিছে।
ফালাই দিছে, আর আনতে হইব। ছেলেটার এই অবস্থা, মায়েরা দেখা হলে তো জানি কি জানি হয়। এ হচ্ছে আসলে কালো জাদু।
মেয়েও কি আছে?
হ্যাঁ,
কখনো দেখছো? ছাড়ো, আমাকে কখনো দেখছো? দেখো নাই? তোমার বাবার নাম বলো, বলো তোমার বাবার নাম বলো। আমার সাথে, আমার হাতে ধরো, ধরো, আমার হাতে ধরো, ইয়া করো, টিপ দাও, টিপ দাও, জোরে দাও ভাই, মানে কেহ সাইড আওয়াজ করবেন না, টিপ দাও।
যে মজার জিনিস খাওয়াইছে রে।
আচ্ছা, এদিকে তাকাও বাবা। ফাহিম, তোমার সাথে কে কে আছে? হ্যাঁ, 6 জন। একটু কাগজ,
একটু কাগজ কলম
একটু কাগজে নেন।
6 জন।
লাগবো, কাগজ কলম।
এদিকে তোমার সিয়াম,
এই যে রে সর্বনাশ রে।
একটু ধরে রাখো যাতে।
এদিকে একটু হাতটা ধরে। এখানে যতগুলি লোক আছেন,
এই সবাই দূরে গিয়ে বসেন,
এখানে যতগুলি লোক আছেন সবাই ইন্না তো না সূরাটা পারেন না, সূরা কাউসার সাতবার করে পড়েন বিসমিল্লাহ সহ।
দয়া করে দূরে যান, দূরে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ সহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই একটু দূরে দেন। শোনো, তোমরা ছয়জন, তোমাকে সহ না তোমাকে ছাড়া? তোমাকে সহ। আচ্ছা, তোমাদেরকে কি কেউ পাঠাইছে?
আমি সঠিক জানি না আমার কেমনে আর মানে গাছে দিয়েছে আমি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা জানো না তো তোমরা যে এখন আমার এই রুগীটারে যে কষ্ট দিতেছ, বলো।
আমি জানি না। রুগীরে কষ্ট দিন, আমি নিজে কষ্ট হইতেছে, আমারে জ্বলাইতেছে বালু দিয়া,
আচ্ছা, জ্বালাইতেছে, শরীরটা কি জ্বলে?
শুধু জলে, শুধু জলে।
শুধু জ্বলে? তোমার সব যাইব গা। এই পানির বোতল আছে নি একটা আনছেন? একটা পানির বোতল লন।
পানির বোতল, কাগজ কলম, হুজুরে কিন্তু কলম
পড়া না হইলে কিন্তু খবর আছে।
সাতবার বেরোলেন, সাতবার।
কিন্তু ঠিক আছে, না কইরা ও দিলে কিন্তু উঠবে যাইতারে, খবর আছে কিন্তু।
যে ফারতে ফইরে উদিও।
আমার এই রুগী ছাইরা, আমার এই রুগী ছাইরা এই মুহূর্তে এক্ষুনি চলে যাবা, কি চাও বলো?
হ্যাঁ,
কিছু চাই না, আমি বার হইতে পারতাছি না, বার হইলে আমাকে আবার চালান দিবে।
বা বুঝছি, এখন আমি তো আসছি, আমি তো আসছি না, আমি তো আসছি এখানে। মুখটা খোলেন, পানি, হ্যাঁ মুখটা খোলেন। এই লইেন না, আমি তো বলছি না।
গ্যাসের ডাল দাও, গ্যাসে লইন না। এই ইয়াটা দেন না।
সবাই আলাম নাসরা সুরাটা ইয়া সাদ্দামে কই
সাউন্ডটা কেমন কেমন লাগে হুজুর, জোর করে।
না না যাবো শেষ। এখন সে সুস্থ হয়ে যাবো 10 মিনিটের মধ্যে।
দর্শক, কালো জাদু করা হয়েছে এই ছেলেটার উপরে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এখানে ভিড় করছে।
মায়েরা কোথায়?
একটা মেয়ের উপরও করা হয়েছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি মেয়েটাকেও আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যাঁ
এ রাজীব, ও
হ্যাঁ হ্যাঁ, কো মেয়েটা কো? সাই
কি নাম তোমার?
আরিয়া।
আরিয়া। ওই একটু আগে না কি কইলো? ভাই মা অনেক গেছে গা আরিয়া।
বাড়ি কই? এই মেয়ের বাড়ি কই?
ফাতেমা, ফাতেমা।
কালাডুমো।
হ্যাঁ, কালাডুম্বুর। এখানে আসছেন কিভাবে?
বাবার নাম কি? বাবার নাম কি? বাবার নাম কি?
আরমান মিয়া চেয়ারম্যান।
আপনার মিয়া চেয়ারম্যান। কোন ইউনিয়ন?
১ নং বাবুটিপাড়া।
আচ্ছা, তুই এখানে যে আসছো, কেন আসছো তুমি?
বাবুটিপাড়া।
বিয়ে করে আসছি।
বিয়ে করছো? তোমার বয়স হয়েছে? ক্লাস কত, কত ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ।
টেনে পড়ো। কিভাবে বিয়ে করলে?
ম্যারেজ।
কোর্ট ম্যারেজ? কোর্টে করাইছে বিয়া? তুমি বয়স অনেক, কোর্টে বিয়া করাইলো কেমনে? এখন তুমি ছেলেকে বিয়ে করে আসছো, তো তুমি কি তার সাথে থাকতে চাও না চলে যাবা?
হুম।
থাকবো। তো একটু আগে এমনি বাপদর লাগে রে, তোমরা বলে জিনে ধরছে, ভূতে ধরছে।
কেন ভাবছে?
তুমি আমার মাথা নষ্ট।
আমার মাথা নষ্ট।
আয়া লোক হুজুরে চিকিৎসা করবে আর কথা পারিব। আয়ো।
কালো জাদু চিকিৎসা দেওয়ার লাগে শত শত মানুষের
হ্যাঁ হ্যাঁ, একসাথে ছেলে মেয়েকে কালো জাদু করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এখানকার যে গ্রামবাসীরা আছেন সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
বালাই দেখে দেখছো কি অবস্থা, কি করতেছে, তাড়াতাড়ি।
তাই টাইট করে ধরো,
বুকটার মধ্যে হালকা একজনের চাপ দিয়ে রাখেন যাতে সে না উঠতে পারে।
হ্যাঁ দৌড়।
যেমন না ছুটে।
হ্যাঁ হ্যাঁ কি হয় সরকার
আরে এই প্রথম এই এরকম দেখতেছে।
জীবন খাইছি রে,
এই আস্তে, এই তেল দেওয়ার কারণে এই করতেছে।
মাইতো না মাইতো না মাইতো না।
ধরেন।
10 সেকেন্ড নেই, মানে ভয় নাই তার বাঁচন নাই।
মাইরে ফেলবো কিন্তু, মাইরে ফেলবো। আওয়াজ করলে চুপ, একদম চুপ। আমি বলছি না চুপ, একবারে চুপ। ফাহিম নাম কি?
কি
ফাহিম। তারপর আর করা না বলে তোর ছয়জন না?
জি
হ্যাঁ, নাম সবটির নাম কো।
তানবীর ইয়াসিন।
রাখ,
হ্যাঁ কথা কইছা
তানবীর ইয়াসিন লেখেন,
আর কিচ্ছু করতাম না কিন্তু, না মেরেলাম।
তানবীর ইয়াসিন লেখেন।
মার তুই আমাকে মার,
হ্যাঁ, আমি তো পারতাম না, ছোট মানুষ, বুঝছ নাই?
তুই তাহলে মার। নাম
হ্যাঁ, বাকিগুলি
এই ঘটনা জীবনে দেয় নাই
তানভীর ইয়াসিন কি
বলো,
রে বাইরে।
দুজন?
তোমার কষ্ট দিয়ে লাভ নেই আমার। তানবীর আরেকজন।
আমার
আচ্ছা, সব ঠিক হয়ে যাবে, বলো এখন, বলো। বলবা না? সত্য বলবা না?
ফাহিম তানভীর ইয়াসিন।
হ্যাঁ, বাকিগুলি
কয়জন হয়েছে ভাই? ফাহিম তারবিন তিনজন, ছয়জন না?
তিনজন হয়েছে।
বাকিগুলি বাকি তিনজনে না, বলো তুমি ভালো।
নাম কো, নাম কো। এটা হচ্ছে কবিরা সাহেবের ইয়া, কি জানি কয়, ওই যে থানাত নিয়ে কি জানি করে,
হ্যাঁ, তাহসান।
হাসান, হ্যাঁ
হাসান।
রিমান্ড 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 চলতেছে।
হাসান আর ফাহিম, রিয়াদ,
হ্যাঁ,
হাসান, ফাহিম,
রিয়াদ।
আরেকজন ভাই
রিয়াদ।
রিয়াদ, ভাই এই নামের স্যার এটি শয়তানি।
এই পানিটা দেন, পানিটা, পানিটা দেন।
পানিটা দেন, পানিটা দেন।
হাসান রিয়াদ তানভীর লিখছি তো।
এই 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 সা পাউডি দড়ি তো
পাও যাতে ব্যথা না পায়,
ফাহিম তানভীর ইয়াসিন।
ব্যথা না পায় ওইভাবে ধরেন।
মানে তৈরি রাখতে হইব, ব্যথা যাতে না পায়।
ব্যথা যাতে না পায়। হ্যাঁ,
ইয়াসিন কি দুটা?
আচ্ছা
পানিটা এন্দা দেন।
আচ্ছা, এখন
হুজুর ফার্স্টে হয়েছে আরেকটা নাম।
ব্যথা নেন একটা,
বেত, জিংলা বেত,
বেত।
জিংলা বেত।
দিকে দেরি হয়নি।
বলো।
ওই যে, এই যে
হ্যাঁ, ছাড়বো।
ওই মানে এটা দেবো, এই বেত দেবো।
হ্যাঁ বুঝতি, সোজা হয়ে গেছে, সোজা হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি থাকিয়া।
ওই এটাই সারবো, সারবো।
সে ভালো হইতো একটা চক হইলে বাসায় কারো এখান থেকে একটা চক, তারপর আমি দেখি এটা হয় কিনা।
সিলেট, সিলেটের চক।
কি করতেছে?
চকমারি চকমারি আগ দিতেছে আর কি। মানুষের এ ছুরিটা লন, ছুরিটা লন।
ছুরিটা কো? লস হবে না।
এটা একটা প্রতীকী নাকি? এটা একটা প্রতীকী,
এটা একটা প্রতীক।
মোটামুটি জিনের একটা প্রতীকী। কেন ভিড়ামন? আমাদের হুজুর কিন্তু যথেষ্ট শ্রম দিয়ে কাজ করছেন। অভিজ্ঞ এটা বোঝা যায়, বোঝা যায়,
হ্যাঁ হ্যাঁ, হুজুর যে অভিজ্ঞ এটা বোঝা যাচ্ছে।
এটা বোঝা যায়।
ভাই একটু ইয়ে করুন।
নাম দিদি কোন?
হয়েছে ছয়জন হয়েছে না?
না,
আরে আরেক হুজুর আছিল, ওই যে সাদা সাদা
ফাহিম একজন, তানভীর, তানভীর, ইয়াসিন, হাসান, রিয়াদ, আরেকটা
তানজিদ।
আমি জীবনও দেই নাই।
তানজিদ, আর হাওলে কোনা
হ্যাঁ হ্যাঁ, তানজিদ বলছে তো।
আচ্ছা ওই রাখেন না, এডি
তানভীর, তানভীর।
ধরে রাখেন, ধরে রাখেন।
যাই পিচ্চা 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 আর পিচ্চা।
তারে আপনার কানের দাদা না লড়ি লোক এই আরেকজনের চোখের মধ্যে কুদাল
আমার স্যার
পানি পানি
হালকা তেল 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 হালকা এমনি চোখকে আগে লারেকা না দে
তেল দিস না, আমি জামগা, আমি জামগা, তেল দিস না, আমি জামগা।
যাইতেছে
এ বাইচো তার মাইরালাম মারানির ফুল
এ যেমন নালারে, যেমন নালারে।
ও মা, এই এই ভাই, আম্মা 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 আম্মা
জীবনে এমন।
এমন ঘটনা জীবনে দেখি নাই, এই ফার্স্ট টাইম।
আম্মা আম্মা আম্মা, আমি জায়গা, আমার মুক্তি দে,
হ্যাঁ দর্শক, হুজুর কিন্তু দোয়া পড়ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি মুক্তি চাই। আমি
এই ছেলেটার উপরে কালো জাদু ভর করেছে।
আমারে ভাই শেষ কইরাম বাইকটা,
এ চাই সরেন সরেন।
বাইকটা ফুট।
হ্যাঁ ফাহিম, এদিক দেখাও, তুমি কি চলে যাবে?
আমি যাই, আমার বিদায় করে দে।
হ্যাঁ, আর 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 কখনো আসবা?
হ্যাঁ, আমার চোখ ফোড়া, তুই আমার বিদায় দে। না, আর জীবন আইতাম না, আর জীবন আইতাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাড়তাছি ছাড়তাছি ছাড়তাছি।
তুই ছাড় মা, আমার কান ছাড়, তোকে আমি জামগা।
না না রাখো।
তারে দুটা সর দেম, অনেক তারে দুটা সর দেম, আমার কান্ডি ধরে রাখছে।
হ্যাঁ।
তারে সর দে দুটা।
হুজুর কিন্তু এই করছেন, দেখতে পাচ্ছেন।
আম্মা আম্মা গো, আম্মা আব্বা গো, ও আব্বা।
ও ভাইয়া, ভাই, বন্ধু, ও খালতো, ও ভাইয়া, ও মা, এ দাদা,
দড়ি।
হ্যাঁ ধরেন।
দাদা, দাদা, দাদা,
হ্যাঁ হ্যাঁ পিডা।
এই শোন, আমি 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 ছাইরা দিব এখন।
ও মা,
হ্যাঁ চাই
লইলে ডরা।
চাই পিছনে যান, পিছনে যান।
কোন দিকটা যাইবো হুজুর? কোন দিকটা? এই পশ্চিম দিকে যাইবো।
না না যাইবো না, এমনি।
এনে থাকবো। আল্লাহ জানে যে তুই কালো জাদু নিয়ে আসবো, তুমি বাইক নিয়ে যাও।
ভাই আমার জীবনে প্রথম ফার্স্ট এইগুলা দেখতাছি, কখনো ভিডিওর মধ্যে দেখতাম আর কি।
দেখতেছি। আরে আমি দিই নাই, তুমি দেখবে ঘুরতে।
ও
ডান হাত কোনটা? ডান হাত এটা।
হ্যাঁ হ্যাঁ এটাই ডাইন হাত।
এই রিল্যাক্স, ভালো হয়ে গেছে রে।
যাও, চলে যাও। হ্যাঁ ছাড়ো, যাও, চলে যাও।
ছাড়ো ছাড়ো ফাহিম, চলে যাও। এই এই সর, তকুর বাড়ি লাগদারে, চতুর্দিকটা বাড়ি লাগদারে, কোন দাদা জায়গা ঠিক নাই।
হ্যাঁ চাই সরো।
এই যে শোনো, এটা আমি এই দাগের মধ্যেই ফালাইয়া আমার আরাফাতকে চলে যাও।
সর সর সর, কালা জাদু কিন্তু বাড়ি লাগদারে।
শেষ করে দাম আমার চুল দিতে তেল দিছে, তার আগে বার কর, তার আমি মাইরাম।
আচ্ছা তাহলে আমি আমি মাইরাম।
লাগা ওই ধর তারে, ধর তারে।
হ্যাঁ
এটা এমনি আপলোড দিলে
বসো না,
হ্যাঁ
খবর আছে,
আমি তো অনুমতি দিলাম তো যাইতে গা।
এটা এমনি আপলোড দিলে খবর আছে। তেলওয়ালারে ধর,
তেল দিছে কে? তেল দিছে কে?
তেলওয়ালারে ধর।
ভাই আপনারা সাইডে করেন না।
করেন না, এ কেউ কথা করেন না।
এখন কেমন আমার হাতটা ধরে আমার উদ্দেশ্য হয়ে চলে যাবে। হ্যাঁ, আমার হাতে রেখে।
এক মিনিট,
হ্যাঁ বলো, তোমার কোনো চাওয়া পাওয়া আছে?
আমি যাইতেছি, এক মিনিট।
চাওয়া পাওয়া আছে?
আমার যেটা কানো দশটা তার আমি একটা সর দিয়ে যাম, নাহলে আমি রোগীর ক্ষতি করতে যাম।
এটা তো বেয়াদবি হয়।
বেয়াদব তার আমি আমার 351 মাস চলতেছে।
হ্যাঁ
আমার আন্তক আমি একটা সর দিয়ে যাম, আমার স্বপ্ন সব শেষ, আমার কাজ
351 মাস
351 মাস।
ইয়া করো বাবা, তা আমার একটা থাপ্পড় দাও,
আমি সর দিয়ে যাম। নো, তুই আমার ওস্তাদ, আমি ওস্তাদ ধরে দিতে
যাও।
আইসে রে ওস্তাদ মেনে লাইছে।
হ্যাঁ
নো, আমার কান দিতে দশটা তার আমি একটা সর দিয়ে যাম গা, আর কারো ক্ষতি করতাম না, নাহলে আমি প্রত্যেক সপ্তাহে তার কাছে আমু।
এ তাবিজ চালাইছে, ঠিক আছে, এটা তার মিটার বিলে আছে, তুই লাও।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দয়া করে কেউ আওয়াজ করেন না।
কোনতে জানি আমার কানটা ধরছে, তার একটু সামনে আয়।
আমি তো শোনো,
কে রে দর্শক কান্ডা, এ তুই করে ভাই গেছে গা, ভাই গেছে গা ডরে,
আমি সারাদিন আমার তুই শাস্তি দিতে পারবি,
আমি তোমার
ভাই গেছে গেছে।
আমি যাইতাম না, আমি তার একটা সরকানা দিয়ে যাব।
এ ডরে গেছে গা।
আমারে দাও,
নো, তুই আমার উস্তাদ, উস্তাদ,
আমারে দাও, আমার হাতটা ধরো, বাস আসো, আমি তো আনতাছি, আসো।
তারে আমি একটা সর দিয়ে যাব আমার, তাহলে আমার ওর দিলে আমি যাব, ওর দিতে বললে তার একটা সর দিয়ে যাব।
আচ্ছা আসো আসো আসো। হ্যাঁ এদিকে আসো
উঠ উঠ, আরব দেশের,
হ্যাঁ ওট ওট।
ভাই।
আরব দেশের কেন আইছে রে?
আব্বাই বা মায়, হ্যাঁ, আমার রুগীটারে যে উট কোন গুলোতে উট দিবে কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব না দেখা তো আমি ছোট্ট একটা জিনিস দাবি করছি, এটা না দিতে পারলে আমি তার শর্ত না দাম, আমার কানও ধরছে
কি আসতে দিবেনি?
দিয়ে দেন শোয়াইতাম না।
এমনি এমনি একটু সহাইবে। হ্যাঁ, তুমি না আমার ওস্তাদ কিছু?
ওস্তাদে যা অর্ডার দে তা আমি বললাম তোর গুরু কিন্তু তোর মানতে হইতেছে, কারণ তোর ভিতরে কোরআন আছে।
আচ্ছা,
তুই তারে আন, আমি একটা সর দিয়ে যাই,
একটু পানি খেতে
পানি দে, আমি সবার একটু পানি
আয় আয় আয়,
আমি আপনার লেগে দোয়া করি।
আমার আমি মালিকাও ঠিক আছে তোমার লাগে।
একটু পানি দে। এ হুজুর আগে পানিটা দেন।
মালিক হইতে আমি বাইতুল মোকাররম যেন সেখানে তোমার লেগে দোয়া করি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
না আমার লাগে দোয়া করতে করছন।
আলহামদুলিল্লাহ, খুশি হইলাম তুমি তো কইছো।
আমাদের বাবা
একটা গামছা, একটা টিস্যু নাই না?
একটা গামছা, একটা গামছা নাই।
দাঁড়াও।
এ সালাদিন তে নাই।
জীবনে আমার চিকিৎসা করে না রে, দেখি না।
ক্লান্ত লাগে, আমি যাই গিয়ে আমার স্বপ্নটা পূরণ করা যায়।
আচ্ছা,
এ সালাদিন নাই।
স্বপ্নটা কি ভাই?
তোরে কোন লাগবো?
তো কারে কইবা?
আরে কথা চেতাই না তো, এদিকে তাকাও।
আমার মনে রাখছো তুমি? আল্লাহ ভাই আমার ক্ষতি করেছে, আমার এমনি দুনিয়ার মানুষে ক্ষতি করে, বুঝতি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ কিন্তু।
এমনি দুনিয়ার মানুষে ফিওনি ফিওনি খালি ক্ষতি করে ভাই, আমার ক্ষতি করেছে তুই। কে আইছে? সালাতের কো আইছে, তারে আটিটি ভাঙবা যা। আয় আয়।
তো মুখটা মোছা দাও, মুখটা মোছা দাও।
সমস্যা নেই।
তাই আমি মুছে দিই।
হ্যাঁ,
এই কথা কেন না কেউ।
আজকে আমি রাত 1:52
আরাফাতের কাছে আসলে তো কেউ পাঠাইছে, তুমি সত্য করে কও আমার লাগে পাঠাইছে না?
আমার আসলে বাড়াইছে, আমার স্মৃতি শক্তি হারাই গেছে।
হ্যাঁ, পাঠাইছে না। আচ্ছা, এখন দেখো,
পোলাটার কিন্তু ক্ষতি আমি কোনো টাকা নেই।
এখন ওই কোন ফলে ওই যে কানো ধরছে ফাহিম ইয়ার আরাফাতে, তাহলে পোলাটার যেইভাবে ক্ষতি না হয় আমার কি করতে বলো? আল্লাহর হুকুমে হয়ে সোলাইমান নবীর দোহাই দিয়ে বললাম, মুখতার বিন মুজদা ইয়া সোলাইমানকে চিনো? তোমাদের যা যিনি বাংলাদেশের বাচ্চা, উনি আমার বন্ধু।
আবার চিনছো আমাকে? হ্যাঁ, আবার চিনছ? যাও, আল্লাহর ওয়াস্তে। আমার আল্লাহ বলছে, নবী বলছে, আল্লাহর ওয়াস্তে যদি কেউ কারো কিছু কিছু চায় আর যদি সে বিরাট অন্যায় করে তারপরেও বলছে মাফ করে দেওয়ার জন্য। আমি সেই আল্লাহর কসম দিয়া বলছি, সোলাইমান নবীর কসম দিয়া বলছি এবং আমার নবীর কসম দিয়া বলছি, আমার এই রুগীটারে কষ্ট দিও না এবং যারা যারা বেয়াদবি করছে সবাইকে মাফ করে দাও। আল্লাহ মাফ করে।
আমার একটা কথা আছে, আমি প্রত্যেক শুক্রবারে 3টা থেকে 5টা পর্যন্ত তার লগে আমি
কও, মানে দেখা সাক্ষাৎ করবা নাকি?
দেখানো তার লগে আমি থাকতাম, কিন্তু বুঝতো না। আমি আবার আমার সময় শেষ হবো, আমি জামগাতে ব্যথা পাইতো না, কষ্ট পাইতো না।
কষ্ট দিবেন এবার।
আমি তার লগে প্রত্যেক শুক্রবারে 3টা থেকে 5টা পর্যন্ত থাকিয়া নামাজ টামাজ পড়ে তারপরে যাব,
হ্যাঁ, আমি খুশি হইলাম।
তার কষ্ট দিতাম না, মানুষের উপকার করে যাব।
আচ্ছা, তাইলে আমার, হ্যাঁ, তাইলে আমার এই বিছনার মধ্যে রাইখা তাকে যাও গা। তুমি আমার দোহাই মানছ, তুমি ভালো মানুষ, আমি তোমার জন্য দোয়া করি, তুমি আমার জন্য দোয়া করছো, ঠিক আছে, যাও যাও।
এ জায়গাতে অন্ধকার কারোর বাড়ি লাগে ঠিক নাই দেখিয়া
এটা কিন্তু শুয়ে যাবো কেন
মাইয়ার অবস্থা খারাপ।
জায়গাতে
এখন?
হ্যাঁ
আচ্ছা ভাই,
মায়ের আবার এমন ভাব লিছে।
হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ।
এখন মেয়েটারে,
আপনি জানেন আমার একা পাঠাইছে, মাইয়ের কি মায়ের খবর আমি জানি।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি
এই তার ধরেছিলাম
না হুজুর কইব।
আমার এই ইয়ার মধ্যে রাইখা, সীমানার মধ্যে রাইখা তুমি যাও গা, যাও। হ্যাঁ, আপনারা সব কিছু দেখছেন, আমি তার রাস্তার বাড়িতে ছিলাম, মাথার মধ্যে সামান্য হলে তো কেন আমি
আচ্ছা আর বই ব্যথা কিচ্ছু তো না, সুস্থ।
ধরেন না কেউ
কেউ নাম নিচ্ছে হুজুর ইয়ে করবো।
না, আমি বলার পর উঠবো।
হ্যাঁ
কি শেষ।
পরকাম শেষ।
মাইয়াটা খুব করতেছে কত।
হ্যাঁ, এই একটা ফ্যান এনে দেন, হাত পাখা না, এ বেটা, এ একটু হাত পাখা দেন না হুজুর একটা, এ হুজুর একটু বাতাস করেন।
ঠান্ডা পানি,
দর্শক, ভিতরেও কিন্তু একটা মেয়েরও কিন্তু জিন ভর করেছে, কালো জাদু ভর করেছে। এইদিকে মেয়েটাও আছে, আপনাদেরকে দেখাবো। কই মেয়েটা কই?
ঠিক আছে গা, এটা এটা
হ্যাঁ, এটা গেছে গা। এটা কি? যে এইটার মধ্যে তো পরানো, ওই যে গলায় কি তাবিজ?
হ্যাঁ, এটি তাবিজ
ওই ছেলেটার গায়ে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চিকিৎসা চলছে বিগত এক সপ্তাহ যাবত।
এক
ও এক সপ্তাহ যাবত।
যদি হেরা ধরে এরম হয়, দুজনে
হ্যাঁ হ্যাঁ।
তারা আর ভালো হয়ে গেছে আল্লাহ দিলে।
হেরা ধরলে এরম হয়ে জায়গা।
হ্যাঁ।
এটা ধরছে মিয়া, এটা গেছেন এটা ধরছে। সাঙ্গ দুজনের না সিরিয়াল আছে।
হুম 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 হুজুর ডাক দেন না, এমন করি।
পাউডি ধরেন, পাউডি।
না, নাম কি বলো? হ্যাঁ, নাম বলবা না? নাম বলবা।
দর্শক, কালো জাদু করা হয়েছে মেয়েটার উপর, আপনারা দেখতে পাচ্ছেন। হুজুর এই মেয়েটাকে সুস্থ করার চেষ্টা করবেন। কালো জাদু কিভাবে সরানো হয় সেইটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের ফেসবুক ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আরে আপনি এটা আটকাটা আমরা শুনবো।
তোমার নাম কি? তোমার নাম কি?
ধরেন পাউডি ধরেন।
জোরে চান্সে
জোরে জোরে। তিন দাদা তিন দাদা তিন দাদা তিন দাদা তিন দাদা।
জোরে
জোরে।
হইছে। চোখটার মধ্যে একটু দেন।
এদিকে এই ফাড়া ধরেন, ফাড়া ধরেন, ফাড়া।
ওই তালা।
বন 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 বইয়ে ধরেন।
নাম কি? নাম বলবি না?
জুয়ান কে ভাই না ডরে।
কে রে? আমাকে বলবি না তো কারে বলবি? কারে বলবি? এমনি
আরে হালকা ডিপে দিয়ে ব্যথা পাইব।
বাস বাস বাস।
বাস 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 ছাড়ো।
কি নাম? ইয়া দে।
আর আঙ্গুর দিয়ে দেবো লাগবে।
নাম কি কও? নাম কি? নাম বলবি না তো?
জীবন।
তার কাছে, এই মেয়েটার কাছে আসছোস কেন? বল, মেয়েটার কাছে আসছোস কেন? এই মেয়ের কাছে আসছোস কেন?
তুই
না, আমি তেমনি আমি তো সাইডেই দেবো দরকারের না তোরে রে।
মাটি লগা লাগাও, হাত মাটি লগা লাগাও। এই ভিডিও দিছে রে।
হ্যাঁ, নাম কি ক? নাম কি কয়লা? কয়জন তোরা?
সুন্দর করে বইয়ে লো ইয়া।
এইটা ক, তোদের সাথে সম্পর্ক করবো।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন, আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিওটি আসলে নেওয়া ফেসবুক থেকে, আপনার কুমিল্লা মিডিয়া থেকে। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।